স্বাগতম সকলকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আরও একটা নতুন গনে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে রওনা দিয়েছি। সাগরের কিনারা থেকে আমাদের মাছ ধরার গন্তব্যে পৌঁছাতে তিন ঘন্টা মতো সময় লাগে। এই তিন ঘন্টা আমাদের এভাবেই ট্রলার চালিয়ে যেতে হয়। সাগরে যেতে যেতে আমরা মাঝে মধ্যে চা পান করে থাকি, এজন্য আমাদের ট্রলারে থাকা একজন চা বানানোর জন্য চুলা জ্বালাচ্ছে। তবে অনেক দিন এই চুলাটি ফেলে রাখার কারণে প্রথমে জ্বালাতে একটু সমস্যা হচ্ছিল, মানে বারে বারে শুধুমাত্র ধোয়া হয়ে যাচ্ছিল। তবে অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে অবশেষে চুলাটি জ্বালিয়ে ফেলতে পারে এবং একবার যদি ভালোভাবে জ্বলে যায় তাহলে আর সহজে নেভে না। চুলা জ্বালানোর পরে চা বানানোর জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলো এখন ট্রলারের ভেতর থেকে বের করে নেওয়া হচ্ছে। চায়ের জন্য জল গরম হয়ে গেছে, এখন কেটলি নামিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখেন আমরা কত আরামে সাগরে যাচ্ছি। আমরা এই সাগরে যাওয়া এবং আসার সময়টুকুই ভালোভাবে বিশ্রাম নিতে পারি। এই ট্রলারে আমরা পাঁচজন আছি, এ কারণে পাঁচজনের জন্য পাঁচটি চা বানানো হচ্ছে। তো প্রথমে গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে যাতে করে কোনো ব্যাকটেরিয়া বা ময়লা না থাকে। এই মুহূর্তে আমরা প্রায় মধ্যসাগরে পৌঁছে গেছি, আর অল্প কিছুক্ষণ চালালেই আমাদের জাল ধরার গন্তব্যে পৌঁছে যাব।
লম্বা চামচ যে নেবো। হ্যাঁ, আমরা সাগরের যে জায়গায় জাল পাতি সেই জায়গায় পৌঁছে গেছি। এখন মোবাইলের ম্যাপের মাধ্যমে আমাদের নোঙর করা জায়গাটি খুঁজে নিব। আমরা প্রথমে যখন এখানে আসি, যখন নোঙর ফেলি, সেই নোঙরটি মোবাইলের ম্যাপের মাধ্যমে চিহ্নিত করে রাখি। এতে করে পরবর্তীতে আমাদের জায়গা খুঁজতে খুব একটা অসুবিধা হয় না।
আমাদের সামনে বেশ দূরেই দেখতে পাচ্ছেন তিন চারটা ট্রলার আছে, সবাই যে যার মতো করে জাল পাচ্ছে। আর এখানে আমাদের এরিয়া এক একজনের প্রায় এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। যদি আমরা পাঁচটা ট্রলার আসি তাহলে পাঁচটা ট্রলারে প্রায় দশ কিলোমিটার মতো সাগরের জায়গার প্রয়োজন হয়। এভাবে আমাদের মতোই এক থেকে দুই হাজার ট্রলার এই সাগরে চলে আসে জাল ধরার জন্য। কেউ ভালো মাছ পায়, আবার কেউ পায় না। যারা পায় না তাদের তো কপাল খারাপ, আর যারা মাছ পায় তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। তো এখন আমাদের জাল পাততে হবে, এজন্য সকল কার্যক্রম করে নেওয়া হচ্ছে।